সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি আমাদের সাথে উপস্থিত সকলকে আজকে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা। আমার সাথে এখানে আছে রমনা কালী মন্দিরের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মিল্টন বৈদ্য, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব SM তরুণ দে, আছে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সাধারণ সম্পাদক সমীর বসু, আছেন মিন্টু বসু আছে আমাদের সাথে।
আমাদের চেয়ারম্যান এবং আমাদের অপর্ণাদি এবং মিল্টন সহ আমরা কিন্তু সেই স্থানে গিয়েছি। তথ্য কিন্তু মিথ্যা, ভাইরাল হয়েছে। পঞ্চগড়ের দেবেশ্বরী মন্দির ভেঙে চুরমার করে ফেলেছে, গিয়ে দেখেছি কোনো কিছুই হয় নাই। কান্তজি মন্দির দিনাজপুরে, যে কান্তজির মন্দিরও ভেঙে ফেলা হয়েছে, আমরা সরজমিনে গিয়ে দেখেছি সেটা হয় নাই। আপনাদের মানে আমাদের এই রমনা কালী মন্দির এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে এবং স্যারের পক্ষ থেকে, মাননীয় উপদেষ্টা তার পক্ষ থেকে বলছি, বিনীতভাবে আপনারা কোনো নিউজ সঠিকতা বিচার না করে আপনারা সেই নিউজটা করবেন না।
গুজব প্রচার করবেন না।
কারণ এদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ, দীর্ঘদিন যাবৎ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একসাথে দেশে বসবাস করছে। দীর্ঘ 15 বছর পর আবার নতুনভাবে বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, সুন্দর বাংলাদেশের পথে আমরা কিন্তু চলছি। এই জায়গায় যাতে আমরা বিভ্রান্ত না হয় সেই কারণে সবাইকে আমরা অনুরোধ করবো আপনাদেরকে এই জায়গায় আপনারা একটু খেয়াল রাখবেন। কারণ এই রাষ্ট্রটা আমার, রাষ্ট্রটা আপনাদেরও। এই রাষ্ট্রের একজন সন্তান যদি খারাপ থাকে সেটা আপনারও ভালো লাগবে না।
সবাইকে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শেষ করছি।
একটা প্রশ্ন ছিল, গোয়ালন্দে জামাতের নেতারা আছে, তারা ধরা পড়ে নাই, আপনি যান কিভাবে?